আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম বড়, মাঝারি এবং ছোট দুই ব্লেড যুক্ত বক্স খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপের সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। মেশিনটি নেওয়ার জন্য মেশিনের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর সহ নিলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং মোটর ছাড়া নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু মেশিনটি আপনার গন্তব্যে পৌঁছে দেবো। মেশিন পৌঁছে দেওয়ার পরে মেশিন দেখে টাকা পরিশোধ করে মেশিনগুলো নিয়ে যাবেন। এখন আপনাদের সাথে আলোচনা করব দুই ব্লেডযুক্ত বড়, মাঝারি এবং ছোট সাইজ বক্স মেশিন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দর্শক শ্রোতা, এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা বড় গরু মার্কা 7 ইঞ্চি ডেলিভারি মুখের দুই ব্লেডযুক্ত বক্স খড়ঘাস কাটার মেশিন। যাদের বড় খামারি আছে, 80-100 পিস গরু আছে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। এটার আমরা 7 ইঞ্চি ডেলিভারি মুখ করে দিয়েছি, যার কারণে এটা এক ঘন্টায় 40 থেকে 45টা গরুর আপনারা খড়ঘাস কেটে ব্যবহার করতে পারবেন। এবং এটা গরু মার্কা মাইল স্টিল ঢালাই বডির মেশিন। এটা অনেক হেভি উন্নত কোয়ালিটির জাহাজের শিট দিয়ে কিন্তু এই মেশিনগুলো তৈরি করা হয়েছে। এবং এটার যে ডেলিভারি মুখটা করেছি এটা 10 দাঁতের রোলার আনারস দিয়ে 7 ইঞ্চি ডেলিভারি মুখ আমরা করেছি। এবং এটা দাঁতযুক্ত রোলার আনারস দেওয়ার কারণে আপনারা এলোমেলো পল, খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিছু কিন্তু কেটে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটিতে আমরা বক্সে 18 কেজি মোটা শিট ব্যবহার করেছি এবং 8 দাঁতের হেভি মোটা পেনিয়াম ব্যবহার করেছি। মোটর সেটিং করার জন্য একটা টুল স্ট্যান্ড, মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। আপনার বাসা বাড়িতে যদি 2 ঘোড়া বা 3 ঘোড়া মোটর থাকে, আপনারা কিন্তু খুব সহজে এটাতে সেট করে চালাতে পারবেন এবং মোটর সহ নিলেও আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। এবং এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র 13,500 টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া মোটর সহ কমপ্লিট সেট 25,500 টাকার বিনিময়ে মেশিনটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সেল করে থাকি। এবং মেশিনটিতে আমরা ব্লেড সেট করার জন্য ভিতরে হুইল চাকা ব্যবহার করেছি এবং সামনে 19 ইঞ্চি চাকা একটা ব্যবহার করা আছে বেল্টের জন্য। এটা হুইল চাকা দেওয়ার কারণে কিন্তু আপনার ব্লেডের প্রেশারটা কম আসবে, মেশিন অল্প সময় অধিক পরিমাণে প্রোডাকশন করতে পারবে। এবং এই কোয়ালিটির আরেকটি মেশিন আমরা তৈরি করেছি, যেটা যাদের বাসায় 40-45টা গরু আছে তারা কিন্তু এই মাঝারি সাইজের বক্স মেশিনটা নিতে পারেন, দুই ব্লেডযুক্ত। এটা মাঝারি সাইজের দুই ব্লেডযুক্ত বক্স মেশিন। এটা 6 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। এটা সামনে 16 ইঞ্চি পুলি ব্যবহার করা আছে এবং প্রত্যেকটা মেশিনে কিন্তু 18 কেজি মোটা শিট দিয়ে কিন্তু আমরা বক্সগুলো তৈরি করেছি। এটা ডাল সিস্টেম করার কারণে আপনারা এটা দুইটা ব্লেড সেট করতে পারেন। প্রত্যেকটা মেশিনে কিন্তু টুল সিস্টেম মোটর স্ট্যান্ড তৈরি করে দেওয়া আছে। এবং এখানে আপনার দুই ব্লেডে যদি খড় কাটেন তাহলে হাফ ইঞ্চি সাইজের খড় কাটতে পারবেন এবং এক ব্লেডে ব্যবহার করলে 1 ইঞ্চি সাইজের খড় কেটে মেশিনটি ব্যবহার করতে পারবেন। দুইটা সাইজ আপনারা এই মেশিনটি দিয়ে করতে পারেন। মেশিনের আমরা ৮ দাঁতের দাঁতযুক্ত রোলার ব্যবহার করেছি, এটাতে ১৫ দাঁতের স্টিল পেনিয়াম ব্যবহার করা আছে এবং সাইডে আমরা পেনিয়াম কাভার একটা তৈরি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা মেশিন কিন্তু দুই দুই অ্যাঙ্গেল থেকে তৈরি করা। এবং এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ১১,৫০০ টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট ২১,৫০০ টাকা। এটা দেড় ঘোড়া মোটর দিয়ে নিতে পারবেন এবং আপনার বাসা বাড়িতে যদি দেড় অথবা দুই ঘোড়া মোটর থাকে আপনারা কিন্তু খুব সহজে মেশিনটি চালাতে পারবেন। এবং এই সেম কোয়ালিটির আরেকটা ছোটো মেশিন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ৪.৫ ইঞ্চি ডেলিভারি মুখের ছোটো সাইজের বক্স খড়ঘাস কাটার মেশিন। এটাও আমরা দুই ব্লেড যুক্ত করেছি। প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা ২ ব্লেড, ৪ ব্লেড, ৬ ব্লেড সকল ধরনের মেশিন কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। যে কোনো খড়ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এবং এই ছোটো মেশিনটাতে কিন্তু আপনারা এক ঘন্টায় ২৫ থেকে ৩০টা গরুর খড় কাটতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি দুইটা করে ব্লেড পেয়ে যাবেন। এবং এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট ১৮,৫০০ টাকা বিনিময়ে কিন্তু এই মেশিনটি নিতে পারেন। মেশিনটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আগে অগ্রিম মোটর সহ নিলে ২,০০০ টাকা পেমেন্ট করতে হবে, মোটর ছাড়া নিলে ১,০০০ টাকা পেমেন্ট করলে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশের মেশিনগুলো সরবরাহ করে থাকি। আপনি আপনার গন্তব্যে মেশিনটি পৌঁছে দেওয়ার পরে দেখে টাকা পরিশোধ করে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কাছে বক্স ছাড়া, বক্স সহ সকল ধরনের খড়ঘাস কাটার মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং মেশিনের যে পেনিয়াম বা অন্যান্য যে মালামালগুলো আছে এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আমরা খড়ঘাস কাটা মেশিনের যাবতীয় মালামাল কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। দর্শক, আপনাদের বলে রাখি, এইগুলো সব ইন্ডিয়া বা টাটা লেখা থাকে, এগুলো কিন্তু কোনো টাটা বা ইন্ডিয়ান কোনো কোম্পানির মেশিন না। এগুলো সম্পূর্ণ আমাদের যশোরের দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করার মেশিন। এবং এগুলো অনেকেই আপনাদের কাছে ইন্ডিয়া বলে বিভিন্ন দাম নিয়ে থাকে। আপনারা সেই সব প্রতারকদের ফাঁদে পা দেবেন না, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করবেন। এছাড়া আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিনগুলো দেখে অর্ডার করতে চান বা আপনার চাহিদা মতন আপনার আরও হেভি কোয়ালিটির করে মেশিন তৈরি করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, যশোর। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের ওয়ার্কশপটি দেখতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অথবা আপনারা যদি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো করতে পারেন। মেশিন অর্ডার করার পরে আমরা কিন্তু ৩ থেকে ৪ দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে দেবো। মেশিন আপনারা দেখে টাকা পরিশোধ করে নিয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে খড় ঘাস কাটা মেশিনের ভিডিওগুলো দিয়ে থাকি। সবার আগে কাটা মেশিনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।